মানব প্রকৌশলের এক অনন্য নিদর্শন হল চীনের মহাপ্রাচীর। এ প্রাচীর বিশ্বের সবচেয়ে দীর্ঘ মানবসৃষ্ট স্থাপনা। মহাপ্রাচীরের সম্মিলিত দৈর্ঘ্য পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্যের অর্ধেকেরও বেশি। অতীতের এই সামরিক প্রতিরক্ষা স্থাপনা আজ বিশ্ব ঐতিহ্য ও চীনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আজকে আমরা জানব পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম চীনের মহাপ্রাচীর সম্পর্কে। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। আকৃতির দিক থেকে পৃথিবীর চতুর্থ বৃহত্তম দেশ, যার আয়তন পঁচানব্বই কোটি ছিয়ানব্বই লক্ষ নয়শো একষট্টি বর্গ কিলোমিটার। দেশটির পুরো উত্তর সীমান্ত প্রাচীর দিয়ে ঘেরা। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, মানে আজ থেকে প্রায় দুই হাজার আটশো বছর আগে এই মহাপ্রাচীর নির্মাণের কাজ শুরু হয়। বিভিন্ন সময় বিভিন্ন রাজা এই প্রাচীরের বিভিন্ন অংশ তৈরি করেন। তবে দুইশো বিশ থেকে দুইশো ছয় খ্রিস্টপূর্বাব্দে প্রাচীরের সবচেয়ে দীর্ঘ অংশ নির্মাণ করেন চীনের সম্রাট চিনশি হুয়াং। একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ এ প্রাচীরটি পরিচিত চীনের মহাপ্রাচীর নামে। ছোটখাটো দেওয়াল নয়, সে প্রাচীর ভীষণ উঁচু আর এত চওড়া যে পাঁচজন ঘোড়সওয়ার পাশাপাশি যেতে পারত। প্রাচীরটি কোথাও পাহাড়, কোথাও সমতল, কোথাও গেছে মরুভূমির উপর দিয়ে। ইট পাথর দিয়ে তৈরি চীনের এ প্রাচীর প্রায় পাঁচ থেকে আট মিটার উঁচু এবং আট হাজার আটশো একান্ন দশমিক আট শূন্য কিলোমিটার দীর্ঘ। এটি চীনের সাংহাই পাস থেকে শুরু হয়ে লুপনুর নামক স্থানে শেষ হয়েছে। চীনের প্রাচীর তৈরি করতে দুই হাজার তিনশো বছরেরও বেশি সময় লেগেছে। নয় বা ততোধিক রাজবংশ চীনের মহাপ্রাচীরের বিভিন্ন অংশ নির্মাণ, ধ্বংস ও সংস্কার করেছে। প্রাচীরের প্রাথমিক অংশগুলো দুই হাজার বছরেরও বেশি আগে নির্মিত হয়েছিল। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ষোলোশো শতক পর্যন্ত সময়ে চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এ প্রাচীর তৈরি করা হয়। দুইশো একুশ খ্রিস্টপূর্বাব্দে শুরু হওয়া কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় পনেরো বছর, যা ইট পাথর দিয়ে তৈরি করা হয়। এই সময় প্রায় একই রকম অনেকগুলো প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে খ্রিস্টপূর্বাব্দ দুইশো বিশ থেকে দুইশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের সম্রাট কিংশি হুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। এটি বর্তমান প্রাচীরের একেবারে উত্তরে অবস্থিত এবং এর খুব সামান্যই অবশিষ্ট আছে। বর্তমানে প্রাচীরটি মিং রাজবংশের শাসনামলে নির্মিত হয়।
প্রশ্ন থাকতে পারে, এরকম বিশাল আকৃতির প্রাচীর তৈরি করার প্রয়োজন হয়েছিল কেন? সে সময় মাঞ্চুরিয়া আর মঙ্গোলিয়ার যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ করত এবং বিভিন্ন ক্ষতি সাধন করত। ফলে দস্যুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়েছিল। দুইশো ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে চীন বিভিন্ন খণ্ডরাজ্যে বিভক্ত ছিল। এদের মধ্যে একজন রাজা ছিল যার নাম ছিল শি হুয়াংটি। তিনি অন্যান্য রাজাদের সংঘবদ্ধ করে নিজে সম্রাট হন। চীনের উত্তরে গোবি মরুভূমির পূর্বে দুর্ধর্ষ মঙ্গোলীয়দের বাস, যাদের কাজই হলো লুটতরাজ করা। এদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য সম্রাটের আদেশে চীনের প্রাচীর তৈরির কাজ আরম্ভ হয়। দুই হাজার বছর ধরে রাজা এবং শাসক এই প্রাচীর গড়ে তুলেছেন। চীনের মহাপ্রাচীর শুধু একটি প্রাচীর নয়, বরং অসংখ্য ক্ষুদ্র প্রাচীরের সমন্বয়ে পাঁচ হাজার মাইল দীর্ঘ এই প্রাচীরটি। তাই প্রাচীরের সব জায়গায় নির্মাণ শৈলী এবং ব্যবহৃত উপাদান এক নয়। চীনের মহাপ্রাচীরই পৃথিবীর বুকে মনুষ্য নির্মিত সবচেয়ে দীর্ঘ স্থাপনা। মহাপ্রাচীর গড়তে দশ লাখেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে, তাই এটিকে দীর্ঘতম সমাধিক্ষেত্র বলেও অবহিত করেন অনেকে। বন্দীদের শাস্তি হিসেবে এখানে কাজ করানো হতো। প্রতি বছর প্রায় এক কোটি মানুষ এই প্রাচীর দেখতে যায়। এর মধ্যে দেশি বিদেশি পর্যটকদের মাঝে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে মুতিয়ানাইউ। মহাপ্রাচীরের এই অংশটি প্রথম সাধারণ পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। প্রাচীরটি নির্মাণ করতে যারা প্রাণ হারিয়েছেন তাদের বংশধররা গ্রেট ওয়ালে বেড়াতে গেলে তারা একটি মোরগকে দড়িতে বেঁধে নিয়ে যান, যেন ওই প্রাচীর। মহাপ্রাচীর নির্মাণে এর নকশা হিসেবে একটি ড্রাগনের প্রতিরূপকে অনুসরণ করা হয়েছে। মহাপ্রাচীরের নানা অংশে পোড়ামাটি বা ইটকে থরে থরে সাজানোর জন্য আঠালো করে চালের আঠা বা ময়দা ব্যবহার করা হয়েছে। আর এগুলো এত শক্ত করেই জুড়েছে, বহু বছর পরও সেখানে কোনো ঘাস জন্মাতে পারেনি। অনেকেই বিশ্বাস করেন মহাপ্রাচীর চাঁদ থেকেও দেখা যায়। এটি একটি ভ্রান্ত ধারণা। মহাপ্রাচীর নির্মাণের আগেই সিজিং নামে একটি কবিতা সংকলনে এর ভবিষ্যৎবাণী করা হয়েছিল। খ্রিস্টপূর্ব একাদশ থেকে সপ্তম শতকের মধ্যে এই কবিতাগুলো লেখা হয়েছিল। মহাপ্রাচীরের বিভিন্ন অংশ এখনও আবিষ্কারের অপেক্ষায় আছে। সর্বশেষ দুই হাজার বারো সালে প্রাচীরের বিশাল একটি অংশ খুঁজে পায়। এর আগে দুই হাজার নয় সালেও এমন একটি আবিষ্কার হয়েছিল। ধন্যবাদ সবাইকে।